বানিয়ে দাও। আল্লাহ, তুমি তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, আর এই যে ফোন আল্লাহ দিয়েছে 200 টাকা, তারপর আল্লাহ তুমি হয়ে যাও সাখা। আল্লাহ, তুমি মিটিয়ে দাও তার জীবনের গুনাহ খাতা। আমিন, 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 সুম্মা আমিন। আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আর একজন দিয়েছে আল্লাহ ছেলের নামে 500 টাকা, আল্লাহ তুমি মিটিয়ে দাও তার গুনাহ খাতা। আল্লাহ, তার ছেলে আল্লাহ পড়াশোনা করছে আল্লাহ পাটনাতে, আল্লাহ তার ব্রেনকে আল্লাহ খুলে দাও। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তার ছেলের আল্লাহ শরীর স্বাস্থ্য আল্লাহ ভালো রাখো, আল্লাহ পড়াশোনাতে আল্লাহ তুমি কামিয়াবি করে দাও। আল্লাহ আরেকজন দিয়েছে 500 টাকা, আল্লাহ তুমি মিটিয়ে দাও তার গুনাহ খাতা। আমিন, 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 সুম্মা আমিন। আল্লাহ, এই নানি আমার দিয়েছে আল্লাহ 200, 250 টাকা, আল্লাহ তুমি তারপর আল্লাহ হয়ে যাও সাখা, মিটিয়ে দাও আল্লাহ তুমি জীবনের গুনাহ খাতা। ইয়া রাব্বুল আলামিন, যে উদ্দেশ্যে যে নিয়তে আল্লাহ দান করেছে, আল্লাহ তুমি তাদের দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ তুমি তাদের আশাকে আল্লাহ তুমি আশাকে পূরণ করো। ইয়া আরহামার রাহিমিন, ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিবে, দানকারীর দান আল্লাহ কবুল করিবে। আমিন, আমিন, সুম্মা আমিন। আল্লাহ, যারা কবরের মধ্যে চলে গেছে, কাউরি বাপ, কাউরি মা, কাউরি ভাই, কাউরি বোন, আল্লাহ কবরের মধ্যে চলে গেছে, আল্লাহ কি অবস্থায় আছে আল্লাহ তুমি জানো। আল্লাহ যদি কোনো বিপদে পড়ে থাকে আল্লাহ এই রমজান মাসের ওসিলায়, এই দানের ওসিলায় আল্লাহ তুমি তাদের কবরটাকে নর্দমা করে দাও। আল্লাহ তুমি তাদের কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আমিন, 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 সুম্মা আমিন। দিনে দিনে দিন ফুরালো, আয়ু চলে গেল, ভবে আর কতকাল বেঁচে রবি বলো? মরে গেলে খালি হাতে চলে যেতে হবে, টাকা পয়সা ছেলে মেয়ে সবই থেকে যাবে। মাতা পিতা তোমায় কত ভালোবেসেছিল, আজকে মাতা তোমায় থুয়ে কোথায় চলে গেল? কবর কূপে গিয়ে তারা কাবু খায়, তোমার শুধু দোয়া দানে আশা করে। আল্লাহ আমার মামনি আল্লাহ 200 টাকা করেছে দান, আর একজন করেছে, আমার মামি করেছে 200 টাকা দান, আর একজন করেছে 100 টাকা দান। আল্লাহ তুমি মিটিয়ে দাও মনের আরমান। আল্লাহ যে উদ্দেশ্যে আল্লাহ যে নিয়তে দান করেছে, আল্লাহ তুমি তাদের দানকে আল্লাহ তুমি পূরণ করো। আর একজন দিয়েছে 50 টাকা, মিটিয়ে দাও আল্লাহ তুমি জীবনের গুনাহ খাতা। আর একজন এই মোবারকের বোন আল্লাহ 100 টাকা আল্লাহ করেছে দান, আল্লাহ তুমি মিটিয়ে দাও মনের আরমান। আমিন, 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 সুম্মা আমিন। আর একজন আল্লাহ করেছে 100 টাকা দান, আল্লাহ তুমি তার মিটিয়ে দাও মনের আরমান। আল্লাহ যে উদ্দেশ্যে যে নিয়তে আল্লাহ দান করেছে, আল্লাহ তুমি তার দানকে আল্লাহ সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে যে নিয়তে দান করেছে তার মনোবাঞ্ছনাকে আল্লাহ পূরণ করে দাও। তাইরা 150 টাকা আল্লাহ করেছে দান, আল্লাহ তুমি তার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, তার মনের আশাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। আমিন, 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 সুম্মা আমিন। আল্লাহ, এই দিদি আমার অসুস্থ, আল্লাহ অপারেশন করে এসছে, আল্লাহ 300 টাকা আল্লাহ করেছে দান। আল্লাহ তুমি তো জানো, আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি গফুর, তুমি গাফফার। আল্লাহ তুমি তাদের অসুখ বিসুখকে আল্লাহ তুমি ভালো করে দাও। আল্লাহ তুমি তাদের বেমারিকে আল্লাহ, আজারিকে আল্লাহ তুমি দূর করে দাও, শরীর স্বাস্থ্যকে ভালো রাখো। আল্লাহ তাদের রোজা রাখার তৌফিক দান করো, নামাজ পড়ার তৌফিক দান করো। আল্লাহ তাদের মাতা পিতা কবরের মধ্যে আছে, আল্লাহ তুমি তাদের কবরটাকে নূর মুনাওয়ার করে দাও। ইয়া রাব্বুল আলামিন, তাদের জীবনের গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দাও। আমিন, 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 সুম্মা আমিন। আমার মামি আল্লাহ এখানেতে ছিল, 200 টাকা আল্লাহ দান করে গেল, তার দানকে আল্লাহ তুমি কবুল করো, মিটিয়ে দাও আল্লাহ তুমি জীবনের ভুল। আমিন, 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 সুম্মা আমিন। কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে।